Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল রান্না দিয়ে আমি আমার অ্যানিভার্সারি পার্ট টু ব্লগটা শুরু করছি। এখানে রান্না করব আমি বাসন্তী পোলাও, তাই কাজু, কিশমিশ, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে সাদা তেলে আগে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যেই চালটা পোলাওয়ের জন্য ম্যারিনেট করে রেখেছি সেই চালটা দিয়ে দেবো। তো আর এখানে দেখো মশলা পনির অলরেডি তৈরি হয়ে গেছে। বাসন্তী পোলাওর সাথে আজকে মশলা পনির, এটাই হচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল মেনু, মানে লাঞ্চ মেনু আর কি। আর রাতে আমাদের বিশেষ ডিনার প্ল্যান আছে, সেটা কি জানার জন্য ব্লগটা পুরো দেখতে হবে স্কিপ না করে। এদিকে আমি সব রান্না করে সাজিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার প্লেটেও সাজিয়ে নিয়েছি। তো চলো আগে একটু খেয়ে নিই, দেন পোলাও ঘুম দিয়ে তারপর সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। নাও সেলিব্রেশন টাইম। ডেকোরেশনটা তো দেখলেই sampriktaর বাবা পুরো নিজে হাতে সাজিয়েছে। এবার কেক কাটিং স্টার্ট হবে, তারই প্রিপারেশন করা হচ্ছে।
আজকে কি জানো মা? আজকে কি জানো? আজকে মা বাবার অ্যানিভার্সারি, হ্যাঁ, এইটার জন্য কেক কাটা হবে। এতক্ষণ ধরে তারই তোড়জোড় হচ্ছিল, বলো মা। তার মধ্যে কারেন্ট চলে গেছিল। হ্যাঁ, আমরা এখন কেক কাটবো। ইয়েস, ইয়ে, samprikta ready হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এদিকে একটা বেলুন খুলে পড়ে গেল।
আমরা বেরু যাচ্ছি, বলো বলো আমরা বাবাই, আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি ডিনার করতে, অ্যানিভার্সারি স্পেশাল ডিনার। চলো চলো, হাত ধরো।
আমাদের বাড়ির থেকে একদম সামনেই একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই আমরা চলে এসেছি। এখানেই ডিনার করব। স্বদেশি জায়গা নামে রেস্টুরেন্টটা, এটা মুনিগুড়ার ফেমাস একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে এসে সম্পৃক্তাকে দেখো একজন কোলে নিয়ে আদর করছে, তারপর ওকে নিয়ে ঘুরছিল এদিক ওদিক। আর এদিকে আমরা দেখো ডিনারে কি কি খাবো তার অর্ডার করতে ব্যস্ত। এরপর তো আমার বর টোটালি কনফিউজড, বর তো মেনু ঠিক করতে পারছিল না, কারণ আমি বলেছিলাম যে রাইসের কোনো আইটেম খাবো না, কারণ লাঞ্চে যেহেতু পোলাও খেয়েছি, তাই আমি মেনুটা ঠিক করলাম। আর একটা মজার ব্যাপার কি জানো তো, যখনই আমি আর আমার বর কোথাও খাওয়া দাওয়া করতে গেছি, কোনো রেস্টুরেন্ট বলো বা কোনো ক্যাফেতে বলো, তো সেখানে গিয়ে ফার্স্টে আমার বর মেনু কার্ডটা নেয়, তারপর মেনু কার্ডটা আমার হাতে দিয়ে দেয় যে না, তুমি যেটা অর্ডার করবে সেটাই না। তো চলো এবার খাবারের অর্ডারটা দিয়েই দিই। ছোট বাচ্চাকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করতে গেলে যে এমন পাগলের মতো অবস্থা হবে ভাবতেই পারিনি। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও কি একই অবস্থা হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকক্ষণ পর এবার একে আমার কাছে নিয়ে একটু বসালাম, নইলে এমন ছুটোছুটি করছিল কি বলবো তোমাদের। বলার অবশ্য কিছুই নেই, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে কী পরিমাণ দুষ্টুমি করছে, কী পরিমাণ আমাকে বিপাকে ফেলে দিচ্ছে। তো যাই হোক, এবার আমাদের স্টার্টারটা চলেও আসবে। আর এদিকে সম্পৃক্তাকে আমরা খাইয়ে নিয়ে এসেছি, ডিনার করিয়েই নিয়ে এসেছি। দেখো একটু স্থির থাকে। তো আমাদের স্টার্টারে ছিল হচ্ছে চিকেন ললিপপ। এটা খেতে ঠিক চিকেন পকোড়ার মতো ছিল, ললিপপ মনেই হলো না, তবুও টেস্টটা ভালো ছিল। স্বদেশি জায়গার কোয়ালিটি আর কোয়ান্টিটি খুব ভালো। তাছাড়া রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটাও আমার বেশ ভালো লেগেছে। আর বিশেষ করে জানলার সাইডটাও দারুণ লাগছিল, কিন্তু একটাই প্রবলেম, ওই কালারিং লাইটগুলোর জন্য না ভিডিও করতে খুব সমস্যা হচ্ছিলো। দেখো ভিডিওতেও এরকম লাইটিংয়ের ফ্ল্যাশ চলছিল। তো আমাদের মেইন মেনু কোর্স চলে এসেছে। মেইন মেনু কোর্সে ছিল হচ্ছে মশালা কুলচা আর চিকেন বাটার মশলা। যেহেতু রাত প্রায় দশটা বেজে গেছে, এবার চলো আমরা ঝটপট ডিনারটা করে নিই। আর সম্পৃক্তাকে এদিকে ফোন দিয়ে বসিয়েছি, তারপর ডিনার করে বাড়ি ফেরার পথে। তো আজকের মতো ব্লগটা এখানেই আমি শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Good night.